জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। সময়টা নব্বইয়ের দশকের শুরুতে। জয়রামবাটিতে তখন গরমের সময়, গাছে গাছে পাকা আমের সুঘ্রাণে আমোদিত। স্বামী প্রেমরূপানন্দজি অর্থাৎ হরিপদ মহারাজ সেই সময় মাতৃমন্দিরের অধ্যক্ষ। মহারাজ মায়ের স্নেহ ভালোবাসার প্রতিমূর্তি। তার স্নেহের ধারায় স্নাত হয়েছি আমরাও। মায়ের বাড়ির অমোঘ আকর্ষণে প্রতি মাসে প্রায় দুবার ছুটে যেতাম মায়ের কাছে। জয়রামবাটি আশ্রমে তখন চাঁদের হাট। স্বামী অমেয়ানন্দ, স্বামী নির্লিপ্তানন্দ অর্থাৎ রঞ্জিত মহারাজ, স্বামী কালিকান্তনন্দ, পূজনীয় বীরেশ মহারাজ, সুনীল মহারাজ, প্রবীর মহারাজ, বিজয় মহারাজ প্রমুখ সন্ন্যাসীগণ। আমার জীবনে অন্তত আশি শতাংশ সন্ন্যাসীদের সান্নিধ্য লাভ করেছি মায়ের বাড়ি জয়রামবাটিতে। সপ্তাহের শেষের দিকে হঠাৎ মনে হলো মায়ের বাড়ি যাব। সকালে পূজনীয় হরিপদ মহারাজ কিংবা রঞ্জিত মহারাজকে ফোন করে বলতাম, আজকে দুপুরে রওনা দেব গাড়িতে, পৌঁছাতে রাত হয়ে যাবে। যখন পৌঁছালাম তখন হয়তো প্রায় রাত দশটা। খাবার ঘরে গিয়ে দেখি পূজনীয় হরিপদ মহারাজ মায়ের প্রসাদ নিয়ে বসে আছেন, হয়তো কিছুটা উদ্বিগ্ন। তার ভালোবাসা সীমাহীন অসীম। আমাদের ছেলের বয়স তখন পাঁচ কি ছয়, নাম সৌম্য, পোশাকি নাম অর্জুন। মায়ের বাড়ি ওর কাছে তখন এক উন্মুক্ত প্রান্তর। মহারাজদের ভালোবাসার প্রশ্রয়ে মনের আনন্দে যত্রতত্র ঘুরে বেড়াত। পূজনীয় বিজয় মহারাজের খুব ন্যাওটা ছিল সৌম্য। উনি ওকে গাছ পাকা মিষ্টি আম খাওয়াতেন।
মহারাজজি মায়ের সমস্ত বাগানের দেখাশোনা করতেন, পাশাপাশি মায়ের পুরাতন ও নতুন বাড়ির দেখাশোনাও উনিই করতেন। সেবার একদিন সকালবেলায় সৌম্য পূজনীয় বিজয় মহারাজের সাথে সাথে ঘুরছে। উনি মায়ের নতুন বাড়িতে গেছেন মায়ের ছবিতে ফুল দিতে। তখন একজন ব্রহ্মচারী মহারাজ মায়ের ছবির বেদিতে পাতা কাপড় পরিষ্কার করতে গিয়ে দেখেন বেদিতে কাপড়ের উপর একটা বড় সড়ো পোয়াতি মা মাকড়সা স্থির হয়ে বসে আছে। ব্রহ্মচারী মহারাজ আওয়াজ করে কয়েকবার সরানোর চেষ্টা করলেও ওই মাকড়সাটি একটুও নড়ল না, তেমনি স্থির হয়ে বসে রইল। বিজয় মহারাজ ওই দৃশ্য দেখে ব্রহ্মচারী মহারাজকে ওকে বিরক্ত করতে মানা করলেন, কিন্তু ব্রহ্মচারী মহারাজ দ্বিধাগ্রস্ত ছিলেন যে তাহলে কিভাবে বেদি পরিষ্কার হবে। বিজয় মহারাজ ওই অবস্থাতেই মায়ের ছবির সামনে ফুল দিয়ে ঘরের দরজা বন্ধ করে দিলেন। এরপর মা মাকড়সাটি প্রায় তিন দিন মায়ের ছবির বেদিতে বসে রইল। তারপর অনেকগুলি বাচ্চা প্রসব করে ওইখানেই মারা গেল। বাচ্চাগুলি এদিকে ওদিকে ছড়িয়ে পড়ল। বিজয় মহারাজ মৃত মাকড়সাটিকে তুলে পুকুরের ধারে ঝোপের মাটিতে পুঁতে দিলেন। তারপর বেদির কাপড় পাল্টানো হলো। মাতৃ-সান্নিধ্য যে কতখানি নিরাপদ আশ্রয় তার সন্তান প্রসবের জন্য, তা ওই মা মাকড়সাটিও নিশ্চিতভাবে অনুভব করেছিলেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। আজকের পাঠের তথ্যসূত্র স্মৃতি বিস্মৃতিতে মধুমিতা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।